আপনার গেট মেথডে কিন্তু ডাটা খুব সাকসেসফুলি কিন্তু পেয়ে গেছে। আমরা সার্ভার সাইড কন্টেনার ক্রিয়েট করার জন্য গুগল ট্যাগ ম্যানেজারের অ্যাডমিন সেকশনে চলে যাব। অ্যাডমিন সেকশনে এসে আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। এখানে কন্টেনার নেমে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটি আমরা এখানে বসিয়ে দেব। এখন আমরা এটি হচ্ছে আপনার করতে যাচ্ছি সার্ভারের জন্য, সেই জন্য আমরা এখান থেকে সার্ভারে ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করব। এখান থেকে আমরা ম্যানুয়ালি প্রভিশন ট্র্যাকিং সার্ভার এটা ক্লিক করে আমাদের যে কন্টেনার কনফিগ যে আইডিটি আছে, এই আইডিটি আমরা এখান থেকে কপি করে আমরা এটি কোনো এক জায়গায় এটিকে সেভ করে রেখে দেব। রেখে দিয়ে আমরা এটিকে ক্লোজ করে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাকি ফ্যাশনের জন্য সার্ভার সাইডের একটি কন্টেনার এখন সেট আপ হয়েছে। তো এখন আমরা এটিকে Stape.io এর মাধ্যমে আমরা এটিকে হোস্ট করব Stape.io তে। Stape.io সম্পূর্ণ ফ্রি। আপনারা এখানে খুব সহজেই কিন্তু একটি সার্ভার সাইডের কন্টেনার ক্রিয়েট করে ফেলতে পারবেন। তো সিম্পলি গুগল দিয়ে লগ ইন করবেন। লগ ইন করে এখান থেকে আপনারা ক্রিয়েট gtm কন্টেনারে ক্লিক করবেন। আপনার কন্টেনারের একটি নাম দিয়ে দেন। আমি নাম দিলাম লাকি ফ্যাশন। এখান থেকে কন্টেনার কনফিগারেশনে এসে আমাদের যেই কোডটি ছিল এই কোডটি আমরা এখান থেকে নিয়ে নিব। নিয়ে আমরা এটি সিম্পলি এখানে পেস্ট করে দেব। সার্ভার লোকেশন আপনি সিঙ্গাপুর রাখতে পারেন বা ক্লোজ হলে ইন্ডিয়া রাখতে পারেন। আমরা সিঙ্গাপুরে রাখলাম, রেখে এখান থেকে আমরা ক্রিয়েট কন্টেনারে ক্লিক করছি। তো এখানে যে প্যাকেজটি আছে এখান থেকে আমরা ফ্রিতে ক্লিক করব। ফ্রিতে ক্লিক করে এই আপগ্রেড কন্টেনার এটাকে আমরা উঠিয়ে দিয়ে কন্টিনিউ উইথ ফ্রি প্ল্যানে ক্লিক করব। তো আমাদের সার্ভার সাইডের কন্টেনার ক্রিয়েট হয়েছে। এখন আমাদের যেটি করতে হবে, আমাদের এই ডোমেন নেমটিকে আমাদের ইউআরএল এ এসে কিন্তু বসাতে হবে। তো আমরা সার্ভার সাইডের অ্যাডমিন সেকশনে এসে কন্টেনার সেটিংসে চলে যাব। কন্টেনার সেটিংসে যেয়ে আমরা এখান থেকে অ্যাড ইউআরএল এ ক্লিক করে এখানে সেই ইউআরএলটি বসিয়ে এটিকে আমরা সেভ করে দিব। এখন আমরা যেটি করব, আমরা সিম্পলি হচ্ছে একটু প্রিভিউ করে দেখব। তো সেই জন্য আমরা আমাদের যে ডোমেন নেম সেই ডোমেন নেমটি নিয়ে নিচ্ছি। আর এখান থেকে আমরা হচ্ছে সিম্পলি হচ্ছে আপনার প্রিভিউ মোডে ক্লিক করে দিচ্ছি। প্রিভিউ মোডে ক্লিক করা থাকা অবস্থায় আপনারা যেটি করবেন, এখান থেকে এই ডোমেন নেমটি নিয়ে স্ল্যাশ এনে দিয়ে যখন আপনি একটি রিকোয়েস্ট পাঠাবেন, আপনি দেখবেন আপনার এই ডিবাগ ভিউতে এখান থেকে কিন্তু একটি রিকোয়েস্ট অলরেডি চলে এসেছে। তার মানে আপনার সার্ভার কিন্তু আপনার গেট মেথডে কিন্তু ডাটা খুব সাকসেসফুলি কিন্তু পেয়ে গেছে।